এটা কি দই নাকি? ওই যে কত করে?
কাস্টমারকে দুই দেওয়া উঠছে না এক দেওয়া।
হাঁসের মাংস কত করে? জায়গা করে।
আমরা একটা গনা গনা মাপ আছে তো, গনার থেকে মাপের থেকে বেশি দিলে ভেঙে দেবো।
এটা কি দেশি হাঁস নাকি? না,
জি জি, এটা হলো দেশি হাঁসটা।
রসমলাই কত করে? কি
মোরগ পোলাও আছে, গরম তেহারি আছে।
আসসালামু আলাইকুম, UKBD ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে যাচ্ছি ঢাকার পূর্বাচল এলাকার সেই নীলা মার্কেটটি ঘুরতে। নীলা মার্কেটটি সকলের কাছেই সুপরিচিত, আরও বিশেষ করে সুপরিচিত ভোজন রসিক যারা আছেন তাদের কাছে এই স্ট্রিট ফুড, এই নীলা মার্কেটটি প্রচুর খাবার সামগ্রীর সেই রেস্তোরাঁ। সেখানে প্রতিদিনই বিকাল থেকে পুরো রাত জুড়েই কিন্তু সেখানে একটি ভোজন রসিক মানুষদের মেলা বসে বলতে গেলে। ৩০০ ফিটের সেই নীলা মার্কেটটি ঘুরবো, আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।
কাস্টমার কি দুই দল ঢুকছে না এক দল? দুই দল দল তো আটটা চারটি, একটা ঠিক আছে চারটি।
কত করে বলছিলেন? 250 করে না?
5 পিস 5 পিস চাপটি
আর পিঠা কি কি আছে?
চিতই পিঠা আছে, চাপটি আছে, ছিটা আছে।
চিতই পিঠা।
এখানে বসবো? হুম,
বসেন, খাবার খাবে। চিতরুটি আছে, চিতই আছে, চাপটি আছে, সবই আছে, রুমালি আছে, সবই আছে, যেটা খাইবেন এটাই।
চিত্রুটিটা দিয়ে কত?
চিতরুটি 20 টাকা করে মামা।
চিত্রুটি এখন বানিয়ে দেবা?
হ্যাঁ, আপনি বসলে আমি বানায় দিব।
তাহলে আমাকে মাংসের পিসটা সফট দেখে দিও, যেটাগুলো নরম এগুলো দিও। হ্যাঁ ঠিক আছে।
দেশি আর সেটা একটু শক্ত হবে।
ভালো, এটা দিও, এটা ফেলে দাও। কিরকম? ওই পিঠাই ভালো আছে, ঠিক আছে।
মাংস।
মোরগ পোলাও আছে, গরম তেহারি আছে।
এটা কি তেহারি নাকি না মোরগ পোলাও?
এটা হলো মোরগ পোলাও।
কত করে মোরগ পোলাও?
150।
একটু দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
এটা।
এটা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, মোরগ পোলাও। ভিডিওটা পরে
না দেখি দেখি,
হ্যাঁ, এবার হচ্ছে।
এটা মোরগ পোলাও না?
জি জি। আর রোস্টটাও দেখাই দেন, ওই পাশে রোস্ট আছে, রোস্টটা দেখ।
দেখি একটু রোস্টটা দেখান। ও আচ্ছা, এটা রোস্ট।
জি জি।
তেহারি আছে, সব আছে।
তেহারি কত করে?
সালাদ দিয়ে
কত বললেন? হ্যাঁ, দুইটা চা দাও। হ্যাঁ, চা চলে গেছে। ওই যে চিত্তবাবু হচ্ছে আপনার বাবা। ও, বেচা কিনা কিরকম?
আছে মোটামুটি।
না না ঠিক আছে। রসমলাই কত করে কেজি?
কতটুকু? 1 কেজি 400 টাকা।
কত? আর এই যে বালিশটা?
বালিশ 300 টাকা।
আর এটা কি ওই এটা কি দই নাকি? ওই যে
আর টক মিষ্টি দই
কত করে?
40 টাকা পিস।
নো। আসো, হাঁস দেখাবো। হাঁস কত করে? 250 না?
আস আস, কি আছে? হাঁস না?
জি মামা, 250 টাকা পিস।
কত করে এগুলা? ভালো। কালীগঞ্জের একটা খাবো। মিষ্টি মিষ্টি মিষ্টি। এটা কেজি কত করে? 300। আর এই যে রসমালাইগুলো,
রসমালাই 450 টাকা কেজি, মালাই চপ 12 পিস 450।
আর এটা
আমরা একটা গণা গণা মাপ আছে তো, গণার থেকে মাপের থেকে বেশি দিলে ভেঙে দেবো।
এটা একটা 1 কেজির উপরে আছে। এটা হলো অমৃত। ওই কাকু খাইতে আর কেন চলে গিয়া। এটা হচ্ছে অমৃত। দেখি দেখো কিরকম, কি অবস্থা? ভালো? ভালো।
আর এটা কত করে রসমালাই?
400 টাকা কেজি ভাই।
300 করে রাখা যায় না?
আসো। কি অবস্থা?
এই তো ভালো আছেন।
হাঁসের মাংস কত করে?
হাঁসের মাংস 250।
দেখি মাংসটা একটু দেখাও তো দেখি।
গরমে রান্না হয়েছে, আমরা 10টা করে পাকাই, 10টা করে পাকাই।
এটা কি দেশি হাঁস নাকি না?
জি জি, এটা হলো দেশি হাঁসটা।
নরম আছে নাকি না শক্ত?
জি জি, দুই ধরনের হাঁস আছে।
আর সিত্রুটি কত করে? সিত্রুটি
সিটুটি মাত্র 25 টাকা।
25 টাকা না? এখানে একটা জিনিস খুবই লক্ষণীয়, যেটি হলো মিষ্টির দোকানগুলোতে, অধিকাংশ মিষ্টির দোকানগুলোতেই কিন্তু যে মিষ্টিগুলো ঢাকা না থাকার কারণে প্রচুর পোকা পড়ে আছে মিষ্টির মধ্যে। এটি যে কত অস্বাস্থ্যকর এটি কল্পনা করা যায় না। সো এই ব্যাপারে সকলকে সজাগ থাকতে হবে, বিশেষ করে যারা মিষ্টি বিক্রি করেন তাদেরকে আরও সচেতন হতে হবে, যাতে করে মানুষের স্বাস্থ্যের কোনো ঝুঁকি না থাকে। এই বিষয়গুলো সকলেরই নজরে আনা উচিত, যাতে করে মানুষের স্বাস্থ্যের ক্ষতি না হয়। হাইজিন মেনটেন করে ব্যবসা করা আমাদের সকলেরই উচিত।
যুবক
সরি, আরে কত খারাপ আছে
ওই আমরা তো চলে যাই।
দেখে জায়গা করে একটা জায়গায় সুযোগ করে এদিকে রাইখা দেন কোথাও, হ্যাঁ একটা জায়গায় রাখেন, এইটার দিকে রাখেন। হ্যাঁ, শীতপিঠা কত করে? হাঁসের মাংস আসতেছে। তা কি কি আছে এগুলাতে? হাতি হাঁস না সব? দেখো দেখতে পারি।
দেখেন
এটা
এটা খালি, এগুলো খালি।
আচ্ছা শেষ হয়ে গেছে না? খালি না? হাঁস কত করে?
হান্ডি নাকি নর্মাল?
নর্মাল 250 টাকা না?
নর্মাল 250 টাকা,
ঠিক আছে। আর ইয়ে আছে ওই যে শীতরুটি আছে না?
6 30 টাকা।
শীতরুটি কত? 30 টাকা।
হাঁসের মাংস কত করে? এটা কি নরম হবে? নরম? এই দেশি হাঁস নাকি না?
হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি।
দেশি হাঁস না? আর চিত্রুটি কত করে?
সিধা রুটি হচ্ছে 30 টাকা পিস।
আর
বসেন।
আসতেছি, আমি আসতেছি, বসবো আপনাদের এটি আসবো, ঠিক আছে? মাছ আছে তো? এই মাছ দে। কাঁকড়া কত করে? 300 না? স্কুইড কত করে? সিত্রুটি কত করে?
25
25। আর হাঁসের মাংস
250 টাকা।
250 টাকা। খিচুড়ি আছে খাই। সরি, কতবেলা খাবার এই দেখি সরো। চেষ্টা করেছি আজকে ঢাকার সেই পূর্বাচলের নীলা মার্কেটটি আপনাদেরকে ঘুরে দেখানোর। ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।
খাওয়ারও মতো না হাঁটি।
হাতার যে ই করে।